তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
গান গেয়েই পেয়েছিলেন জগৎ জোড়া খ্যাতি। আজ এইভাবে দিন কাটাচ্ছেন রানু মন্ডল (Ranu Mondal)। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রানু মণ্ডলকে মনে আছে? সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া খ্যাতি যে কখনোই টেকসই হতে পারে না, সে কথাই প্রমাণিত হলো আরও একবার। একসময় এই সোশ্যাল মিডিয়ার দৌলতে রানাঘাটের রানু মণ্ডলের জনপ্রিয়তা রাজ্যের গণ্ডি ছাড়িয়ে ছড়িয়ে পড়েছিল সারা দেশে। সে সময় পুজোর প্যান্ডেল থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে সব জায়গাতেই বাজত সেই সোশ্যাল মিডিয়া সেশনসেশন রানুদির গান। কেমন আছেন রানু মন্ডল (Ranu Mondal)? ভারতীয় নাইটিঙ্গেল লতা মঙ্গেশকরের গাওয়া গান গেয়েই রানাঘাট থেকে সোজা পৌঁছে গিয়েছিলেন মায়ানগরী মুম্বাইতে। সবটাই ছিল একেবারে স্বপ্নের মতো। সেখানে গিয়েই রাতারাতি সুযোগ পেয়ে যান বলিউডের জনপ্রিয় প্লেব্যাক সিঙ্গার হিমেশ রেশমিয়ার কম্পোজ করা গান গাওয়ার। কিন্তু সময়ের সাথে সাথে ভাটা পড়তে থাকে রানু মণ্ডলের জনপ্রিয়তায়। শেষমেশ সবটাই যেন স্রোতে গা ভাসানোর মতো হয়ে দাঁড়ায়। তাই এখন গানের জগৎ থেকে তো বটেই, রানু মন্ডল হারিয়ে গিয়েছেন সোশ্যাল মিডিয়া থেকেও। প্রসঙ্গত, গান মানেই সাধনার জিনিস। মা সরস্বতীর আশীর্বাদ ছাড়া এই গানের জগতে টিকে থাকা এক প্রকার অসম্ভব। বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার যুগে কম্পিটিশনটাও অনেক বেশি। তাই এককালে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই রানু মণ্ডলকে আর দেখা যায় না কোথাও। একটা সময় রানাঘাটে তার বাড়ির সামনেই লম্বা লাইন থাকতো ইউটিউবের থেকে শুরু করে ব্লগারদের। বাংলাদেশ থেকেও তাকে দেখতে আসতেন অনেক মানুষ। অনেক ইউটিউবাররা রানু মণ্ডলের সঙ্গে ভিডিও করে নিজেদের দর্শক সংখ্যা বাড়ানোর জন্য সে সময় তার বাড়ির সামনে গিয়ে হাজির হতেন। কিন্তু এখন সবটাই অতীত। তার বাড়ির সামনে এখন কোনো মানুষের আনাগোনা থাকে না বললেই চলে। একসময় সাধারণ মানুষ থেকে রাতারাতি সেলিব্রিটি হয়ে নিজের দোষেই সেই জনপ্রিয়তাকে ধরে রাখতে পারেননি তিনি। খ্যাতি পাওয়ার পর অহংকার বেড়ে গিয়েছিল রানু মণ্ডলের। তাই একসময় অনেকের সাথেই অত্যন্ত বাজে ব্যবহারও করেছেন রানু। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভারতী সিং নামে একজন ইউটিউবার রানু মণ্ডলের বাড়ি গিয়ে তার গান গাওয়ার ভিডিও শেয়ার করেছেন। সেখানে দেখা যাচ্ছে রানুর পরনে রয়েছে নীল নাইটি, তবে বোঝাই যাচ্ছে রেওয়াজের অভাবে গলা একেবারে বিগড়ে গিয়েছে তার।